পাড়ায় পাড়ায় একই স্বর, দিকে দিকে একই স্বর, জেলায় জেলায় একই স্বর, লক্ষ কণ্ঠে একই স্বর, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই, আমার দিদির।
আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। এর মধ্যেই যৌন হেনস্থার বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে এলো আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কলকাতা রাজ্য কিংবা দেশ নয়, সুদূর হংকংয়ের এক পুরুষ নার্সকে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। 2017 সালে হংকংয়ের কাউলুনের কুইন এলিজাবেথ হাসপাতালের এক নার্সিং পড়ুয়ার শরীরে আপত্তিকরভাবে হাত দেওয়ার অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। পুলিশে অভিযোগ জানিয়েছিলেন ওই নার্সিং পড়ুয়া। অভিযোগকারীর অভিযোগের ভিত্তিতেই সেই সময় গ্রেফতারও করা হয়েছিল তৎকালীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক বিভাগের প্রধান চিকিৎসক অর্থাৎ বর্তমান আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। দিন কয়েক হেফাজতেও থাকতে হয়েছিল। সেই খবর প্রকাশিত হয়েছিল সাউথ চায়না মর্নিং পোস্ট নামের এক পোর্টালে। সম্প্রতি 7 বছর আগের ওই খবরই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, চিকিৎসা সংক্রান্ত অনুষ্ঠানের জন্য হংকংয়ে গিয়েছিলেন সন্দীপ। যদিও ওই সফরে সরকারের কোনো অনুমতি ছিল না বলেও জানা গিয়েছে। কি লেখা হয়েছিল 7 বছর আগের ওই প্রতিবেদনে? সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী 2017 সালের 8ই এপ্রিল হংকংয়ের কাউলুনের কুইন এলিজাবেথ হাসপাতালের এক নার্সিং পড়ুয়ার পোশাক পরিবর্তনের সময় তার বাঁ দিকের পশ্চাৎভাগে চাপড় মারেন সন্দীপ ঘোষ। এরপর নাকি সেই পড়ুয়ার গোপনাঙ্গেও হাত দেওয়ার চেষ্টা করেছিলেন। তারপর ওই পড়ুয়াকে জিজ্ঞেস করেছিলেন, do you like this? অভিযোগের ভিত্তিতে সন্দীপ ঘোষকে দিন কয়েক গরাদের ওপারে কাটাতে হয়। এরপর আদালতে তোলা হলে সন্দীপ জানান, শোল্ডার ডিসলোকেশনের সমস্যা নিয়ে হাতে কলমে ওই পড়ুয়াকে পাঠ দিচ্ছিলেন তিনি। সেই সময় অনিচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটতে পারে। এই সমস্যার সমাধানের পর তিনি বলেছিলেন, do it like this. আদালতে সন্দীপ ঘোষের দাবি ছিল, নিছকই ভুল বোঝাবুঝির জেরে এই ঘটনা ঘটেছিল। যদিও আদালতে সেই অভিযোগকারী নার্স অভিযোগ করেছিলেন, সন্দীপ ঘোষ একাধিকবার তার নিতম্ব ছুঁয়েছিলেন। এরপর আদালতে সন্দীপ ঘোষের আইনজীবী নার্সের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছিলেন, সকাল 7টার শিফটের ডিউটি ছিল ওই নার্সিং পড়ুয়ার, কিন্তু দেরিতে পৌঁছেছিলেন তিনি। সেই কারণে শাস্তির মুখে পড়তে হতো তাকে। তাই নিজের শাস্তি কমাতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ তুলেছিলেন হংকংয়ের ওই নার্সিং পড়ুয়া। তবে দেরি করার বিষয়টি মেনে নিলেও ওই পড়ুয়া দাবি করেছিলেন যৌন হেনস্থার অভিযোগ মিথ্যে নয়।
উল্লেখ্য, আরজিকর কাণ্ডের 24 দিন পর গ্রেফতার করা হয়েছে ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। 15 দিন ধরে টানা জেরা করে তবেই তাকে গ্রেফতার করা হয়। যদিও আরজিকর কাণ্ডে নয়, সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায়। গ্রেফতারির পর স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। ইতিমধ্যেই রাজ্য মেডিকেল কাউন্সিলের তরফে শোকজ নোটিশ পাঠানো হয়েছে সন্দীপ ঘোষকে। যে সমস্ত অভিযোগ উঠেছে 3 দিনের মধ্যে সেই সবের যথাযথ কারণ দর্শাতে হবে তাকে, না হলে তার লাইসেন্স বাতিল করে দেওয়া হতে পারে।